কিন্তু আল্লাহকে যখন গরিব বলছে, গালি, কি বলেন, গালি না? হযরত আবু বকর আর স্থির থাকতে পারে নাই, হাত সোজা করে টান টান করে ইহুদির গালের মধ্যে একটা জোরে থাপ্পড় বসায় দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান, কুষ্টিয়ার মুসলমান, ভালো করে মনে রাখবেন, নামাজ কম পড়লে আপনি আল্লাহর কাছ থেকে মাফ পেতে পারেন, রোজা কম করলে আল্লাহর কাছ থেকে আপনি মাফ পেতে পারেন, হজ আপনার উপরে ফরজ হয়েছে করেন নাই, সেটা আল্লাহর সাথে আর আপনার সাথে মুআমালা হবে, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে। কিন্তু ঈমানের প্রশ্নে আল্লাহকে যদি কেউ গালি দেয়, রসুলকে যদি কেউ গালি দেয়, তোমার ঈমানে যদি লাড়া না পড়ে বুঝতে হবে তোমার ঈমানের মধ্যে ভেজাল আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার রসুলকে গালি দিলে আমি বসে থাকতে পারবো না। আমার আল্লাহকে যদি কেউ কটাক্ষ করে কথা বলে, ও টুটি টেনে ছিঁড়ে ফেলবো। কথা বলেন ঠিক কিনা বেঠিক? যে কথা বলতেছিলাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের পাঠশালায় ঢুকছেন, ঢুকিয়া কালেমার দাওয়াত দিবেন, এমন সময় ইহুদি বলতেছে, এই আবু বকর, তোমাদের আল্লাহ নাকি গরিব হইছে। নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ কি গরিব? আল্লাহু আকবার, সবই তো আল্লাহ, আমিও আল্লাহর, আপনিও আল্লাহ। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম মানুষ, কিন্তু আল্লাহকে যখন গরিব বলছে, গালি, কি বলেন, গালি না? হযরত আবু বকর আর স্থির থাকতে পারে নাই, হাত সোজা করে টান টান করে ইহুদির গালের মধ্যে একটা জোরে থাপ্পড় বসায় দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান, কুষ্টিয়ার মুসলমান, ভালো করে মনে রাখবেন, নামাজ কম পড়লে আপনি আল্লাহর কাছ থেকে মাফ পেতে পারেন, রোজা কম করলে আল্লাহর কাছ থেকে আপনি মাফ পেতে পারেন, হজ আপনার উপরে ফরজ হয়েছে করেন নাই, সেটা আল্লাহর সাথে আর আপনার সাথে মুআমালা হবে, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে। কিন্তু ঈমানের প্রশ্নে আল্লাহকে যদি কেউ গালি দেয়, রসুলকে যদি কেউ গালি দেয়, তোমার ঈমানে যদি লাড়া না পড়ে বুঝতে হবে তোমার ঈমানের মধ্যে ভেজাল আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার রসুলকে গালি দিলে আমি বসে থাকতে পারবো না। আমার আল্লাহকে যদি কেউ কটাক্ষ করে কথা বলে, ও টুটি টেনে ছিঁড়ে ফেলবো। কথা বলেন ঠিক কিনা বেঠিক? এজন্য মুসলমান, ঈমানের প্রশ্নে কাউকে ছাড় দেওয়া হবে না, এটা হচ্ছে ঈমানের মুআমালা। আল্লাহ রসুল বলেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। প্রত্যেক জুমার নামাজে খতিব সাহেবদের জবান থেকে আপনারা শুনেন, আমরা শুনি, আল্লাহর রসুল বলেছেন, এ উম্মতের সবচাইতে রহম দিলওয়ালা হচ্ছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম দিলের মানুষ, কিন্তু আল্লাহকে যখন গালি দিয়েছে, কষে একটা থাপ্পড় বসায়া দিয়েছে গালের মধ্যে। সুবহানাল্লাহ।
ইহুদি থাপ্পড় খায়া গালটা দিয়া গাল ধরে সোজা বিশ্ব নবীজির দরবারে যায়, ডাক দেয় বলে, ওগো নবীজি, আপনার সাহাবী আবু বকর আমার গালে থাপ্পড় দিয়ে দেখেন কি অবস্থা করেছে। আল্লাহর রাসূল তখন ডাক দেয় বলে, না, তুমি ভুল বলতেছো, আবু বকর না হয়তো ওমর থাপ্পড় দিয়েছে। সুবহানাল্লাহ। তার কারণ হলো আমার সাহাবী আবু বকর থাপ্পড় দেওয়ার সাহাবী নয়, থাপ্পড় যদি দেয় তাহলে ওমর দিতে পারে। ওই ইহুদি তারপরেও ডাক দেয় বলে, না ইয়া রাসূলুল্লাহ, না, আবু বকরই থাপ্পড় দিয়েছে। আল্লাহর রাসূল তখন ডাক দেয়া বলেন, তুমি ভালো করে ভেবে চিনতে বলো তোমাকে কে থাপ্পড় দিয়েছে। এরপরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বলে, ওগো নবীজি, থাপ্পড় আমি দিয়েছি, কথা সত্য। সুবহানাল্লাহ। নবীজির ধারণায় পাল্টে গেছে। হযরতে আবু বকর ডাক দিয়ে বলে, ওগো নবীজি, থাপ্পড়টা কেন দিয়েছি আপনি জিজ্ঞাসা করলেন না? জিজ্ঞাসা করেন। ইহুদিকে জিজ্ঞাসা করলে সে বানায়া বানায়া মিথ্যা বলা শুরু করলো। হযরতে আবু বকর ডাক দিয়ে বলে, না ওগো নবীজি, না, এই ইহুদি আমার আল্লাহকে গরিব বলেছে, আমার আল্লাহর শানে বেয়াদবিমূলক কথা বলেছে। ওগো নবীজি, এজন্য আমি স্থির থাকতে পারি নাই। আমার আল্লাহকে যে গরিব বলেছে, আল্লাহকে বলেছে ফকির, এজন্য আমি তাকে থাপ্পড় দিয়েছি। কিন্তু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এই কথা বলেছেন, এই কথার কোনো সাক্ষী নাই। কিন্তু ইহুদি যে কথা বলতেছে তার পক্ষে অনেক সাক্ষী দাঁড়ায় গেছে। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো সত্যবাদী, মিথ্যা বলে নাই। আল্লাহর রাসূলের সাহাবী হওয়ার পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন মিথ্যা বলা ছেড়ে দিয়েছেন, সাহাবায়ে কেরাম মদ পান করা ছেড়ে দিয়েছেন। দুনিয়ার যত অন্যায় ছিল, দুনিয়ার যত অন্যায় আছিল, সকল অন্যায়গুলোই তারা করেছে। কিন্তু নবীজির হাতে কালেমা পড়ার পরে কোনো অন্যায়ের সাথে আর তারা জড়িত হয় নাই। এজন্য মুসলমান, এক সময় আপনি খারাপ আছেন, কিন্তু কালেমা পড়ে তওবা করে ভালো হয়ে গেলে আল্লাহর রাস্তা খোলা। কথা বলেন ঠিক না বেঠিক? खुद न थे जो और, खुद न थे जो और उनके हादी बन गए, वो क्या नजर थे जिसने मर्दों को मसीहा कर दिया, वो क्या नजर थे जिसने मर्दों को मसीहा कर दिया। আল্লাহু আকবার বলেন। এজন্য মুসলমান ঘাবড়ানো যাবে না। গুনার পাল্লা ভারী হয়ে গেছে, মানুষে আপনাকে খারাপ বলে, জিনাকার বলে, মানুষে মদখোর বলে, হারামখোর বলে, তুমি সব ছেড়ে দাও, আল্লাহর কাছে ফিরে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার এমন একটা দরবার, 80 বছরের কোন গুনাহগার যদি কালেমা পড়ে মুসলমান হয়ে আল্লাহর কাছে ফিরে যায়, রব্বুল আলামিন 80 বছর ইবাদত করে যেই বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করেছে, আর একজন 80 বছর গুনাহগার ছিল, কিন্তু তার চোখের পানি দিয়ে দিলের আকুতি মিনতি দিয়ে রব্বুল আলামিনকে খুশি করতে পেরেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকেও জান্নাত দিবে, তোমাকেও জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ বলেন, এই 60 বছর গুনাহ করলা, গুনাহ করার দ্বারা তোমার গুনাহের গুনাহ মাফ করার পরে ওই ফাঁকা জায়গাটা যেখানে গুনাহ লেখা হয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেওয়ার পরে জায়গাটা ফাঁকা হয়ে যায়। এবার ফেরেশতাদেরকে আল্লাহ পাক ডাক দেয় বলে, ও ফেরেশতারা, যেই জায়গাটা ফাঁকা আছে ওই জায়গাটা নেকির দ্বারা পরিবর্তন করিয়া দাও।
إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا.